এখানে ইসলামের উপরে আঘাত দিয়েছিল শেখ হাসিনা, দাঁড়িয়ে ধরে টান দিয়েছিল, আলেম ওলামাদের উপরে নির্যাতন। প্রথমত তিন ভাষায় ঘোষণা করতে চাই, আমি কওমি মাদ্রাসা পড়াশোনা করেছি, আমি চাই বাংলাদেশে যেটা আমার খুবই রাজনীতিটা পরিষ্কার। দেখেন, যখন এই যে শহীদ উসমান হাদি ভাই এখানে এই বিচারের হত্যাকাণ্ডের বিচারের জন্য মাঠে আসলো, সারসিনা তরিকার এক বুতামলা একটা ছেলে মায়ের খেয়েছে, আপনারা দেখেছেন? তাকে পুলিশ পিটাচ্ছিল। উনি কোন জজবা থেকে এসেছে? এখানে মুসলমানদের রক্ষা করতে চায়, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। এরপরে হলো নেসারাবাদের পীর সাহেব, উনি বলেছিলেন ইত্তিহাদ মাল ইখতিলাফ, বিভিন্নতা সত্ত্বেও আমরা ঐক্যবদ্ধ থাকবো, সেই জায়গাটা উনি নিয়ে এসেছিলেন। আল্লামা হাফিজ হুজুর যখন ইরান যুদ্ধে গিয়েছিলেন, সেখানেও উনি ইরাক ইরাকের সুন্নি শিয়া ভাইদের মধ্যে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চালিয়েছিলেন। শুধু তাই না, বাংলাদেশের যত আলেম ওলামা সবাই আমরা ঐক্যবদ্ধ হওয়ার জায়গায় একটা প্রচেষ্টায় আছি, যাতে আমরা ভারতীয় আধিপত্যবাদ রুখতে পারি। এখন এই নির্বাচনে বিএনপি কিন্তু ভারতের সাথে হাত মিলিয়েছে, ফলত যত আলেম সমাজ আছেন সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই ধানের শীষের বিএনপির বিরোধিতা করাটা জরুরি হয়ে পড়েছে। এই জন্য জরুরি হয়ে পড়েছে, বিএনপি যদি ভারতের লাইন থেকে বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াতো আমাদের কোনো সমস্যা ছিল না। শহীদ জিয়াউর রহমান ছিলেন, বেগম খালেদা জিয়া তো ওই জায়গায় ছিলেন, এই জন্য তো ওই সময় জোট হয়েছে। যখন তারা ভারতের সাথে মিলে গেল, বাংলাদেশের মানুষের বিপক্ষে দাঁড়াইলো, তখন তো আমরা জোট আর করতে পারি না। এবং সেই জায়গাটা আমরা মনে করি এই 11 দলীয় জোটে আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়েছেন। এই বাংলাদেশে জমিনে বড় একটা রাহবারের জায়গা আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী ভূমিকা পালন করেছিলেন। তারপরও যদি আমার কোনো কথায় কেউ কষ্ট পাইয়ে থাকেন, এই কষ্ট ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা ওনাদের পিছনে নামাজ পড়ে থাকি এবং ওনারা হলো আমাদের ইমাম। আলেমদেরকে মহব্বত করা মানে কি সবচেয়ে ভালো জায়গা, এবং ওনাদের থেকে মহব্বত থাকলে ইমান মজবুত হয়। আমরা সেই জায়গাগুলো চেষ্টা করি। আমি যেমন সারসিনা তরিকা, এটা তরিকার মাদ্রাসায় পড়াশোনা করেছি, ফলত আমার জীবনের একটা মাকসাদ হলো বাংলাদেশে সকল মানুষকে নিয়ে আধিপত্যবাদ এবং ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়ানো, সকল আলেম ঘরানাকে। এবং আমি তো ওনাদের প্রতি আহ্বান জানাবো যে আমাদের যদি কোনো ভেদাভেদ থাকে, সেটা আলেমের যারা রাহবার আছেন আমাদের, তারা হলো ঘরের ভিতরে বসে সেগুলো নিয়ে আলোচনা করবে। এবং এখান থেকেই গণ অভ্যুত্থানের যে যাত্রা, সেই যাত্রা আগামী 12 তারিখে ইনশাআল্লাহ আরো শক্ত এবং কঠিন হবে।
ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে এখানে ছাত্রলীগ দ্বারা আমরা নিপীড়িত নির্যাতিত ছিলাম, আওয়ামী লীগ এখানে হামলা চালিয়েছিল, যে হল থেকে পোলাপাইন গেট ভেঙে বের হয়েছিল ডিবি আদালতের হল, এবং এই বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তন করে রাখা হয়েছে শহীদ ওসমান হাদির হল। এবং শহীদ ওসমান হাদি ভাই কিন্তু এই হলে ছিলেন, আমার হলেরই বড় ভাই, এবং উনি জিয়া হলেরই ছিলেন, আমি জিয়া হলের ছাত্র ছিলাম।
আমরা আজকে সারা এরিয়াতে প্রচারণা করবো। আপনারা জানেন আমরা 8 দফা ইশতেহার দিয়েছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কর্মচারী রয়েছে, অফিসার যারা রয়েছে, তাদের অনেকগুলো সমস্যা, তাদের বেতন কাঠামো নিয়ে সমস্যা, তাদের আবাসস্থল নিয়ে সমস্যা, তাদের বাচ্চাদের পড়াশোনা নিয়ে সমস্যা। আমরা হলো এখানে শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী সবাই একটা ফ্যামিলির মতন, সবাইকে ইনশাল্লাহ একটা জায়গায় আমরা যাব যেখানে প্রত্যেকে শিক্ষার্থীরাও হ্যাপি থাকে, যাতে হলো ক্যান্টিনে গিয়ে পাতলা ডাল না খেতে হয় এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয় এবং তাদের যে চাকরির ব্যবস্থা হয় সেই জায়গাটা আমরা কাজ করব। অনেকে টিউশনই করে, কিন্তু আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে সংযোগ করে দিব তাদেরকে, যাতে হলো first year, second year, third year, fourth ইয়ারে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে তারা এক্সপিরিয়েন্স নেওয়ার সুযোগ অর্জন করতে পারে। এবং ক্যাম্পাসের অনেক ফিমেল স্টুডেন্ট রয়েছেন যারা নিরাপদে তাদের খাদ্য, বাসস্থান নিশ্চিত করতে চায়, আমরা সেই ব্যবস্থা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা যারা ওই নিউ মার্কেটের ওই দিকের হলগুলোতে থাকেন, তারা যাতায়াতে নিরাপদ জায়গা ফিল করেন না তারা। ইনশাল্লাহ আমরা ওই জায়গাগুলো নিরাপদ করব, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি একজন ফ্যামিলি সদস্য হিসাবে প্রত্যেকটা ছাত্র, ছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, যত স্টাফ আছে সবাই যাতে একটা সুন্দর জীবন যাপন করতে পারে তাদের ফ্যামিলি নিয়ে, এই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় করব। সাথে সাথে আপনারা জানেন যে পুরো বাংলাদেশে একটা নতুন বিতর্ক উঠেছে বোরকা নিয়ে। তো বোরকার বিষয়টা হলো যে এখন মহিলারা যারা বোরকা পরে, আমাদের মা বোনেরা, আমার আম্মাও বোরকা পরে, এখন উনি তো বোরকা পরে ভোট দিতে যাবে। তো যেইভাবে বোরকার বিরুদ্ধে কুৎসা রটনা হচ্ছে, এর মধ্য দিয়ে কি হবে যে একজন মহিলাকে হয়তো বা বোরকা ধরে টান দিতে পারে, অথবা দেখা গেছে আবার এই বিএনপির পোলাপাইন আবার এই বোরকা পরে জাল ভোট করতে পারে, এবং সেখানে যদি পরবর্তীতে এটা দেখানোর চেষ্টা করবে যে বোরকা পরে ভোট দিতে এসেছে। তো এটা হলো তারা এই যে আমাদের মা বোনদের নিয়ে এই নোংরা রাজনীতি তাদের বন্ধ করা উচিত, বোরকা নিয়ে নোংরা রাজনীতি বন্ধ করা উচিত। আরেকটা বিষয় হলো, গতকালকে একটি সাক্ষাৎকারে এসেছে যে আমি বলেছিলাম যে জেল হলো জুনায়েদ আহমেদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, উনি হলো আমাদের কাদের মোল্লা, যিনি শহীদ হয়েছেন রহমতুল্লাহ আলাই, দুজনেই শহীদ হয়েছেন, ওনার খাবার খেয়েছে। এটা ছোট একটা ক্লিপ প্রকাশিত হয়েছিল। যে বিষয়টা হলো যে আমি একটু সময় নিয়ে বলবো হেফাজতের কাহিনী। যখন হেফাজতের আন্দোলন ঘটতেছিল, প্রথমে আন্দোলনের জায়গাটা ছিল এখানে ইসলামের উপরে আঘাত দিয়েছিল শেখ হাসিনা, দাঁড়িয়ে ধরে টান দিয়েছিল, আলেম ওলামাদের উপরে নির্যাতন। তখন উম্মতের রাহবার হিসাবে আল্লামা শাফি হেফাজতে ইসলামের ইসলাম রক্ষার জন্য, কারণ এমনি ভারতের আগ্রাসনের কারণে এখানে মুসলমানরা বিপদে আছে, সবাইকে রক্ষার জন্য ইসলামিক তাহজিব তামাদ্দুন আইন কানুন রক্ষা করার জন্য উনি আন্দোলনে ডাক। সেখানে আমরা দেখেছিলাম যে সবাই যখন মানুষ ঐক্যবদ্ধভাবে শাপলা চত্বরে এসেছে, সেই শাপলা চত্বরে সন্ধ্যার দিকে আক্রমণটা শুরু হয় এবং আক্রমণ এমন একটা পর্যায়ে যায়, অসংখ্য ভাই এখানে আলেমরাও ছিলেন, যারা জেনারেল শিক্ষা শিক্ষিত তারাও ছিলেন। তো ওই রাতে পল্টনের যে গেটটা আছে, বিভিন্ন গেটে শিবির জামাতের ভাইরা দেওয়াল সম ইস্পাত সম একটা দেওয়াল গড়েছে, যে তারা প্রতিবাদ শুরু করে এবং অনেক ভাইকে তারা রক্ষা করে। আলেম ওলামারা একসাথে দাঁড়িয়ে। ওই দিন কোনো বাংলাদেশে ইসলামের মধ্যে কোনো ধারা ছিল না, কে জামায়াত ইসলামী, কে সুন্নি, কে কে পীরপন্থী, এটা ছিল না। সবাই একসাথে সবাই ভাইদেরকে সেভ করতেছিল এবং আইয়ামে জাহিলিয়াতের আওয়ামী সন্ত্রাস থেকে সবাইকে রক্ষা করতেছিল। এবং সেখানে প্রচুর বিএনপির যারা সমর্থক, যারা ইসলাম প্রিয়, তারা জয়েন করেছে। কিন্তু যেই ঘটনাটা বাংলাদেশের ইতিহাসে ঘটেছিল সে সময় হলো বিএনপির যারা টপ লিডারশিপ, তারা কিন্তু সে সময় সিদ্ধান্তহীনতা ভুগছিলেন, আন্দোলনে তারা জয়েন করবেন নাকি করবেন না। খালেদা জিয়ার কিন্তু, বেগম খালেদা জিয়ার চরম ইচ্ছা ছিল সে আন্দোলনে যাতে অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ একটা পরিবর্তন ঘটে। এবং ওই সময় বিএনপির টপ লিডাররা কিন্তু এই যে যখন মুসলমানদের উপর অ্যাটাক হচ্ছিল, এই ধরনের হত্যাযজ্ঞ নেমে এসেছিল, তারা কিন্তু এটার বিরোধিতার জায়গাটা যান নাই এবং ফিল্ডও নামেন নাই। এবং ওই তৎকালীন সময়ে ঢাকাকে কিন্তু নেতৃত্ব দিতেন মির্জা আব্বাস। মির্জা আব্বাসকে অনেকবার কথা বলা হয়েছিল, কিন্তু উনি একটা বারের জন্য মাঠে নামেন নাই। উনি যদি নামতো, বিএনপির টপ লিডাররা যদি জানতো, শাপলাটা আমাদের কোনো ভাই শহীদ হইত না। এটা ইতিহাসের নির্মোহ সত্য। এবং এই শাপলার ঘটনার পরে জুনায়েদ আহমেদ বাবুনগরীকে হলো কাশিমপুর জেলে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। আমি কারাগারে ছিলাম, আমি হসপিটালে ছিলাম। তো জেলে একটা বিষয় থাকে যে আব্দুল কাদের মোল্লা ভাই, শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই, উনি শহীদ আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, যিনি আলেমদেরকে ঐক্যবদ্ধ করেছেন, ওনার জন্য উনি খাবার পাঠিয়েছেন। কিন্তু সমস্যা হলো যে জামায়াত ইসলামী সুন্নি মিলন মেলা না থাকার কারণে একসাথে খাবার খাওয়া, একসাথে আড্ডা দেওয়া, এগুলা রেওয়াজটা ছিল না। রেওয়াজ না থাকার কারণে সেখানে একটা যে পরিস্থিতির সৃষ্টি হয়, পরবর্তীতে কিন্তু জুনায়েদ আহমেদ বাবুনগরী এই খাবার গ্রহণের মধ্য দিয়ে এই যে ট্যাবু, এটা ভেঙে দিয়েছিলেন। এবং উনি এত দারাজ দিলে ছিলেন, কওমি, আলিয়া, সুন্নি, জামাত সবার মধ্যে যে ভেদাভেদের একটা দেওয়াল, সেটাকে রিমুভ করে নিয়ে সবাইকে বুকে জড়িয়ে নিয়েছিলেন। এবং আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী যেভাবে হলো কাদের মোল্লা সাহেবকে সম্মান করেছিলেন, শহীদ কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইকে, শহীদ কাদের মোল্লা রহমতুল্লাহ আলাই আল্লামা জুনায়েদ আহমেদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে এভাবেই সম্মান প্রদর্শন করেছিলেন।